কবা যে ভাই বেতন পাই নাই, বেতন পাইলে দিব না।
ঠাকুর আমি কাপড়টা নিয়েছি এক মাস বাড়ি যাওয়ার আগে নিয়েছি কাপড়, এই নিয়েছি।
তো এখন কি করবো কও?
চারি নম্বরে দুশো টাকা দেওয়া লাগবে, এই আমি জানি।
দুশো তুমি কত দিবে?
তুমি জানো, তুমি কাল রাত্রে কি কইছো?
কি কইছি?
বিকাশে কয়টা খুচরা খুচরা টাকা আনলে হ্যাঁ সব বাইরে হয়ে যায়। হ্যাঁ তুমি কইলাম যে এরম এরম যে কাপড় লাগবে এনে, হ্যাঁ গোফাল্লে আজগো আজগো গোফাল্লে বাবির দ্বারা আর মাইসের মাই গেছে আর দ্বারা কই দিছে।
যে বেতন পাইলে দিয়ে দিম, ওরা কি বাজাই রাখবো না?
তা বেতন এটা কি এই যে মোরা নখ দেখাইছে এই যে হ্যাঁ ইয়ে কইলে তারা যে এই মাসে ই দিম কবে ই নিছি কবে, হে পরে যদি হে পরে বাহি এই পর দিতে চায় টাহার যদি এরকম পঞ্চাশটা একশো টাকা লই যদি হ্যাঁ হ্যাঁ তো ই ইহার
দুই দিন বাসাইতে পারবে না আর কেউ।
তুমি তোমার কথাই কও ভালো। ঠাকুর আমি জিনিসটা মানে নিছি এই এই মাস হয়েছে যে হ্যাঁ হ্যাঁ তো হেরমই তো ওরা দেয় নাকি তিন চার মাসের লগে এই হেরে দেয় একটা জিনিস। হ্যাঁ জানো না প্রতি মাসের তা তো মাসে মাস হিসাবে তো এই হারে, তাই আমি কবে নিছি
তো এটা যে আমরা তো মই তো আইছি মাসের শেষের দিকে, তাই টাকা পয়সা তো নাই, বেতন তো পাবো নাই। এই বেতন পাইলেই টাকা সব ক্লিয়ার করে দেবো, কই দেবো যে বেতন দিয়ে পাইলে ক্লিয়ার করে দেবো সব।
ঠিক কইস।
হুম কে রুমটা আইলে টাকার ট্যাপ প্যারা লই মেজাজটা খারাপ হয়েছে।
তা তুমি দাও এটা কে কেমনে মুই হারে কম হে যে একটা দুইটা মানুষের দ্বারা কইছে যে এই মার্জের মাধ্যমে কইছে পাঁচতলার কত মানুষের দ্বারা কইছে আমি কালকে যাই কি কম হে কি হে দুই দিন পরে প্রতি শুক্রবার শুক্রবার আইয়ে প্রতি প্রতি শুক্রবার বাড়ি প্রতি শুক্রবার ফোন দেয়
তো এখন দুইটা দিয়ে এতদিন ওয়েট করতে পারছে, দুই দিন ওয়েট করা যাবে না? তো তুমি যদি না আইতে না হলে
নাই তো কি না তো বিকাশে পাঠাই দিতাম।
না, তুমি তো বাড়িতে না আইতে
হ্যাঁ তো এই শুক্রবার তো কইছি যে আমার বিকাশে টাকা পাঠাই দিমান।
তেন মুই টাকাটা দিমু কোথায় দিয়ে বেতনটা না পাইলে?
তা মুই জানি কি দিয়ে দেবা। রাদিন যদি ঘর থেকে কইছি এতবার যাই ওর মনে কই তোমার কই নাই যে তুমি আবার কি করলে, কি কইছো যে তিনশো টাকা থইছে তুমি ওই এই কাপড় লাগিয়ে থইছ,
রুমে আইলে আর টাহার মাইরে আর দেওয়া লাগে।
মানে মানে কিছু কই হারা যাইবে না।
তো মুই তো তোমার কইলাম যে বেতন পাইলে টাকাটা দিমু, তাছাড়া মুই এখন কোনান দিয়ে দিমু টাকাটা? একটা টাকা আছে হাতে?